This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। এখন সময় ঠিক সন্ধে ছটা। সন্ধে ছটা মানে আপনারা জানেন সময় বিগ ব্রেক অ্যাট সিক্স, যেখানে আমাদের নজর থাকে দিনভর ঘটে চলার সমস্ত বড় খবরে। সন্ধে ছটায় আজ কোন কোন খবর ফোকাসে রয়েছে আসলে আপনাদেরকে বিগ বলে দেখাই। একদম প্রথম যে ব্রেকিং নিউজ দিকে নজর রাখবো, ফার্স্ট ব্রেকিং নিউজ এই মুহূর্তে ভোটের মুখে শাসক কোন্দল বাগুইআটিতে খুন তৃণমূল কর্মী, এই খবর পাওয়া যাচ্ছে এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করে পরিকল্পিত হামলার অভিযোগ সামনে আসছে। আসবো এই খবরের ডিটেলস আপনারা আপনাদেরকে দেবো। এর পাশাপাশি আরো একটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে, সেকেন্ড ব্রেকিং নিউজ, সেদিকেও নজর রাখা যাক। ভোট বঙ্গে উত্তপ্ত কসবা, আক্রান্ত BJP নেত্রী, এই খবরও আসছে এবং কসবার BJP মন্ডল সভাপতিকে মারধরের অভিযোগ আসছে। ডিটেলস আপডেট দেবো আপনাদেরকে। তবে থার্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তে, সেদিকেও নজর রাখবো। থার্ড ব্রেকিং নিউজ, BJP করলে সরকারি পরিষেবা পাওয়ার অধিকার নেই, এই প্রশ্ন উঠছে। কেন উঠছে আপনাদেরকে জানিয়ে রাখি। জল, বিদ্যুৎ, রাস্তা থেকে বঞ্চনা, বারুইপুরের চন্দনপুকুরে আসবো, এই খবরও নজর রাখবো আমরা। এর পাশাপাশি ফোর্থ ব্রেকিং নিউজ, আরো একটা বড় খবর টিভি নাইন বাংলার খবরের জের, ভোটের দায়িত্ব থেকে অব্যাহতি। আপনাদেরকে জানিয়ে রাখি, ভোটের ডিউটি থেকে রেহাই পেলেন দৃষ্টিহীন শিক্ষক। ডিটেলস আপডেট আপনাদেরকে দেবো। তবে একদম শুরুতেই যে খবর, বাংলায় সরকারি পরিষেবা পেতে কি রাজনৈতিক আনুগত্য আবশ্যক? অভিযোগ, BJP করায় জলের পাইপলাইন পৌঁছলো না বারুইপুরের একটি গ্রামে। আর শুধু কি জল, রাস্তা, বিদ্যুৎ নিয়েও একই অভিযোগ। যে এলাকা আবার বিধানসভার অধ্যক্ষর কেন্দ্রের মধ্যেই পড়ে। যদিও বিমান বন্দ্যোপাধ্যায়ের দাবি, সব দলের মানুষ পরিষেবা পান, অভিযোগ ভিত্তিহীন।
আমাদের জল দিচ্ছে না, কারেন্ট দিচ্ছে না, রাস্তা হচ্ছে না, ওই আমরা BJP করি বলে।
সরকার সবার, কিন্তু পরিষেবা সেখানে তো আমরা ওরা। বারুইপুরের চন্দরপুকুরে BJP করায় সরকারি পরিষেবা বন্ধের অভিযোগ উঠল। ভুক্তভোগীদের প্রশ্ন, বিরোধী দল করায় কি তাদের বিদ্যুৎ, জল, রাস্তার অধিকার নেই? বারুইপুরের শিখরবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চন্দনপুকুরে পনেরোটি পরিবার বিজেপির সমর্থক। ওই এলাকায় এবার বাড়ি বাড়ি পানীয় জলের জন্য পাইপলাইন বসানোর কাজ চলছে। স্থানীয়দের একাংশের অভিযোগ, BJP করায় তাদের এলাকায় জলের লাইন আসছে না, এই কারণে মেলেনি বিদ্যুৎ, রাস্তা।
জল দিচ্ছে না, কারেন্ট দিচ্ছে না, রাস্তা হচ্ছে না।
এখন যে
কারেন্ট দিচ্ছে না মানে
কারেন্টও দিতে চাইনি,
বা পোস্টার ঢোকেনি এখানে,
রাস্তাও হচ্ছে না,
আর পাইপ লাইনে যে জল
তাও দিচ্ছে না।
কেন কেন দিচ্ছে না কেন?
ওই আমরা BJP করি বলে।
হ্যাঁ, এরা BJP করে বলে কোনো কারেন্ট পাচ্ছে না, কোনো জল
কারেন্টের লাইন এসছে তো, মানে পোস্টার ঢোকেনি,
পোস্টার দিচ্ছে না।
BJP সমর্থকদের অভিযোগকে হাতিয়ার করে তৃণমূলকে নিশানা করেছে বিরোধীরা।
তাদের অপরাধ হচ্ছে তারা BJP করে।
এবং পানীয় জল, কল, প্রত্যেক বাড়ি বাড়ি জল, এর প্রকল্পটা কোত্থেকে আসছে? উনিশ হাজার কোটি টাকা নরেন্দ্র মোদী সরকার পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ করে দিয়ে দিয়েছে।
এই পনেরোটা পরিবারকে সাথে নিয়ে লড়াই করব। কেন তাদের প্রাপ্য জিনিস তারা পাবেন না কেন? কার ঘাড়ে এত মাথা, কটা মাথা হয়েছে যে মানুষ বিরোধী প্রার্থী, বিরোধী দল করে বলে তাদেরকে জল দেবে না?
যে এলাকায় আমরা ওরার অভিযোগ উঠেছে সেখানকার বিধায়ক বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। baruipur পশ্চিমের তৃণমূল বিধায়ক অবশ্য অভিযোগ মানতে নারাজ। স্থানীয় তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের দাবি ব্যক্তিগত মালিকানার জায়গা।
এমন নয় যে কেউ BJP করবে কেউ কংগ্রেস করবে তাদের ওখানে পাইপলাইন পাতা হবে না, এটা আমাদের দৃষ্টিভঙ্গি না। বিজেপিদের এলাকা বলে বাদ দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ অসত্য।
বন্ধ করবো এটা একদমই ভুল কথা, কারণ যে জায়গায় জলের পাইপের কাজ বন্ধ হয়েছে সেটা ব্যক্তিগত মালিকানার জায়গা।
বিরোধীদের প্রশ্ন, বাংলায় সরকারি দল না করলে এভাবে কি বঞ্চিত হতে হবে? রাজনৈতিক রং দেখেই মিলবে সরকারি পরিষেবা? baruipur থেকে অভিজ্ঞান নস্কর, টিভি নাইন বাংলা।
এবার আসুন সন্দেশখালীর দিকে নজর রাখা যাক। সন্দেশখালীর বাক্স রহস্য, মেঝে খুঁড়ে নয়, ঘরের মধ্যে থাকা বাক্স থেকেই নাকি উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, আর তা হয়েছে তার চোখের সামনে। বিস্ফোরক এই স্বীকারোক্তি আবু তালেবের স্ত্রী মজিদা বিবি। যদিও তারপরও নিজের স্বামীকে নির্দোষ বলেই দাবি করেছেন মজিদা। তাহলে কোথা থেকে এলো আগ্নেয়াস্ত্র? মাজিদা বিবি সেই উত্তর না দিলেও তার বাক্স মন্তব্য কিন্তু সন্দেশখালীর অস্ত্র উদ্ধার নিয়ে নতুন বিতর্ক উস্কে দিয়েছে।
বাংলার গ্রামে এনএসজি কমান্ডো, তাও আবার সন্দেশখালীতে। লোকসভা ভোটের দ্বিতীয় দফায় দুপুর থেকেই এই ছবি দেখে চমকে ওঠে গোটা দেশ। ভেড়ি ঘেরা সন্দেশখালীর গ্রামে নাকি বিদেশি অস্ত্রভাণ্ডার লুকিয়ে রেখেছিল শাহজাহান বাহিনী। এনএসজির রোবট দিয়ে সেই বিস্ফোরক নিষ্ক্রিয় হতে না হতেই শুরু হয়ে যায় রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল তো বটেই, অস্ত্র উদ্ধারের সত্যতা নিয়ে প্রশ্ন তোলেন খোদ মুখ্যমন্ত্রী।
और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं है कि वो वो, वो उधर में थे। आज भी छोटा एक इंसिडेंट संदेशखाली में मेरे को आने का पहले मिला, और BJP का एक नेता का घर में बोमा जमा करके रखा था।
উদ্ধার হওয়া অস্ত্র কি তবে কেন্দ্রীয় এজেন্সি লুকিয়ে রেখেছিল? মুখ্যমন্ত্রী এই সংশয় প্রকাশ করলেও এদিন কিন্তু অন্য কথা শোনা গেল আবু তালেবের স্ত্রী মজিদা বিবির কথায়। যে বাড়ি থেকে অস্ত্র উদ্ধার সেখানকার মালকিন মজিদা কিন্তু সাফ বললেন, তাঁর উপস্থিতিতেই ঘরের মধ্যে থাকা বাক্স থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র।
আপনার বাড়ি থেকে যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, সেই আগ্নেয়াস্ত্রগুলো কোথায় ছিল?
বাক্সে ছিল।
বাড়ির মধ্যে থাকা বাক্স?
হুম। কি কি ছিল আমি জানতাম না।
হ্যাঁ,
কি কি ছিল আমি জানতাম না।
বাক্সের মধ্যে কি ছিল?
ওই সবগুলো ছিল তো আমি জানতাম না।
কোনগুলো কোনগুলো ওসবগুলো বলতে বন্দুক,
ওই কি যা যা বার করেছে,
বোমা, বিস্ফোরক, সেটাও বার করেছে বাক্সের থেকে?
সব বাক্সের থেকে বার করেছে।
তো আপনি ছিলেন তো সেই সময় যেগুলো উদ্ধার হয়েছিল, আপনার চোখের সামনে উদ্ধার হয়েছে? এই যে বাক্স, এই বাক্সের মধ্যেই এই বাক্সের মধ্যেই দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ছিল। টিভি নাইন বাংলাকে স্পষ্টই তা জানাচ্ছেন মাজিদা বিবি। এখানে এই ঘরের মেঝে, সেই মেঝেই এখানে খোঁড়া হয়েছিল, এই ঘরের মেঝে খোঁড়া হয়েছিল এখানে, এখনও সেই চিহ্ন রয়েছে এখানে।
তবে বাক্স থেকে উদ্ধার হলেও মেঝে খুঁড়ে কিছু পাওয়া যায়নি বলেই দাবি করেছেন মাজিদা।
এখানেই ছিল বগ্নি আগ্নেয়াস্ত্রগুলো? কোথায় ছিল? বাক্সের মধ্যে। কোন বাক্স? এই বাক্স, এই বাক্সটার মধ্যে ছিল, এখানে বাক্সের মধ্যে ছিল। আর মেঝে যে খোঁড়া হয়েছে ওখানে কিছু ছিল না?
কিচ্ছু পাইনি ওখানে।
অস্ত্র উদ্ধারে আবু তালেবের স্ত্রীর দাবি নিয়েই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতোর।
উনি যদি বক্তব্য না রাখেন তাহলে পরে ওনার স্বামী তো বেল পাবেন না। এই জিনিস তো দেশের মানুষকে কেজরিওয়ালের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। শরৎ রেড্ডি ততদিন বেল পায়নি যতদিন উনি বলেছেন কেজরিওয়াল নির্দোষ।
মুখ্যমন্ত্রী কি বলছেন আর মুখ্যমন্ত্রী সভাসদেরা কি বলছেন এ নিয়ে মানুষের কোনো আগ্রহ নেই। তৃণমূল চলে যাচ্ছে অবসাদ থেকে, আতঙ্ক থেকে, হতাশা থেকে, ভয় থেকে তৃণমূল এ ধরনের কথা বলে যাচ্ছে।
রাজনৈতিক বিতর্ক যে পথেই যাক, আবু তালেবের ঘরে বাক্স থেকে অস্ত্র উদ্ধারের দাবি কিন্তু নিঃসন্দেহে তদন্তকারীদের হাতে বড় হাতিয়ার হয়ে উঠতে পারে।
আগ্নেয়াস্ত্র যে এই বাড়িতেই ছিল এটা তিনি স্পষ্টই মানছেন। ফলে যে তরজা শাসক বিরোধী চলছে, সেখানে মজিদা বিবির এই সাক্ষ্য কোথাও না কোথাও সিবিআই তদন্তকারী সংস্থা তাদেরকেই অ্যাডভান্টেজে রাখলো। ক্যামেরা দীপঙ্কর জানার সঙ্গে Sourav Dutta, TV nine Bangla, Sandeshkhali.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।